হাই বন্ধুরা এত নতুন সাথে নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা হাজির আর আজকে কিন্তু চলে এসেছি সাইদি হুজুরের ভিডিও নিয়ে হ্যাঁ তোমাদের সবারই খুব পছন্দের একজন হুজুরকে একদম আর তুই তো ফার্স্ট টাইম হুজুরের ভিডিও করছিস এই হুজুরের ভিডিও আমি ফার্স্ট টাইম আজকে দেখব হ্যাঁ তো কেমন কি লাগে সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবে তো চলো সবার প্রথমে আজকে টাইটেলটা আমরা জেনে নিই তো বলছে মৃত্যুর অদ্ভুত দৃশ্য এবং ইসলামী বর্ণনা মৃত্যুর অদ্ভুত দৃশ্য দৃশ্য মানে তোমরা সবাই যেন মানে কি বলতে চাইছি মানে টাইটেলটাই এত হাইলাইট করছে যে মৃত্যুর অদ্ভুত দৃশ্য মানে কী দেখতে চলেছি আজকে আমরা আর হুজুরি বা কী আমাদেরকে বলতে চলেছে অবশ্যই আমরা দেখব তো আমাদের মেইন ভিডিও ডেস্ক বক্সে চলে আসবে থেকে চেক আউট করে নিয়ে তো চলো গাই আজকের ভিডিওটি দেখা যাক মালাকুল মৌতকে পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত ইজিব্রাইল হজরত মিকাইল হজরত ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে ক্ষমতা জিব্রাইল তাকে দান করেছেন বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ আল্লাপাক যাকে বলেছেন আমিন মেয়ের আজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তা সির বলছেন হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবী গরিম সাল্লাম তাকে দেখতে পেয়েছিলেন হজরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোনো কেতাবে লেখা হয়েছে ছয় শত দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হজরত জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হজরত জিব্রাইল বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মান বাকিয়া يا ملك الموت ملك الموت বলবেন আল্লাহ তাআলা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নেই আল্লাহ পাক বলবেন মুত يا ملك الموت আল্লাহু আকবার আল্লাহু আকবার মুত يا ملك الموت মরে যা মরে যা মালাক মৌ তুমারে চলে যাবে এরপরে আর কেউ নাই আল্লাহ আর এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকের রাজত্ব কাল আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোনো জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোন জবাব নাই আল্লাহ পাক বলবেন লীল্লা কি ওয়াকিদুলু খ আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরক্রমশালী আল্লাহ আর মিনে আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া

আবার মানুষগুলিকে চিন্তা করবে সুভান যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারা পোড়াইছে পানিতে যে পচে গেছে পোকামা করে যারা খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোন কাপড় চোপড় নাই উলঙ্গ উলঙ্গিনী উমুল হজরতে আয়সা সিদ্দিকামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভিষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহরুল আলমিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا كم تريدين برتك ما نسكت ترسرون شامبوركي تار দৃষ্টি সম্পর্কে আর অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছ কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লাই কথা কয় সে বোঝেই না না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শোক আদায় করেছো নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা কিছু নিয়ামত মৃত্যুর আগে দুটি চোখের শোকর আদায় করতে পারবো না পানি পানি আছে কান্নার না, মধ্যে সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত আল্লাহ ফাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকত তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত দাঁড় এগুলি নাকের মধ্যে দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঢুকতেছে ক্রমাগত চোখের ভিতরে ধুলাবালি ঢুকবে আর পরিষ্কারের কোন ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তঃকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লা রবুলার সতর্ক করে দিচ্ছেন তিনি আরো বলছেন ওয়াল্লাক মা দোহ নকমান ইনসানাওয়া না লামু মাতুয়া সুবি সুবিহি নফ সু অপরবো ইন ইহি মিন হাবিনিল ওয়রিদ মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তঃকরণে কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই সাহারাগের উপরে মাথাটা খাড়া আছে বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাহ পাক মানুষের গলায় একটা টেপ রেকর্ডার লাগায় দিয়েছেন সুবহানাল্লাহ বলেন সেই ঠিক টেপ রেকর্ড এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলি কে দিছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না এ বুদ্ধি কে দিয়েছেন যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলায় রাখছেন এটা বিশ্বাস করবেন না আব্দুল মুতালিব নবী করিমসাল্লামের কি হয় দাদা উনি দেখা করতে চাইলেন আব্রাহার সাথে আবরাহ পারমিশন দিলেন তিনি ঢুকলেন তাকে বসতে সম্মানের জায়গা দেওয়া হল আব্রাহ আব্দুল মোতালি বললেন আমি জানতে পেরেছি যে তোমার সৈন্যরা আমার জনগণে এবং আমার উট দুম্বা ভেড়া সমানে দখল করতেছে জবাই করতেছে আর পাইকারি ধরে খাইতেছে এগুলি সব ধরে নিয়ে আমি তোমার কাছে এটা বলতে আসছি তোমার সৈন্যদেরকে বলো আমাদের উট টুট যা ধরছে ছাগল ভেড়া সব যেন দেয় আপনার কই যে আশ্চর্য কথা আমি মনে করেছিলাম যে তুমি কাবা শরীফ ভাঙতে আসছি আমি আমারে অনুনয় বিনয় করে তুমি বলবা যে কাবা ঘর রক্ষা করো তুমি ভেঙ্গো না তা না কই তুমি তোমার গরু ছাগল বেড়ান তোমার কাছে কি কাবার চাইতে উঠ ভেড়া ছাগলের দাম বেশি আব্দুল মোতা বললেন যে মোটেই না ওইটার মূল্য আমাদের কাছে অনেক বেশি তবে আমি ওইটার মালিক না আমি উঠ ছাগল ভেড়ার মালিক সেটি আমি ছাড়াই নিতে আসছি আর ঘরটা যার আমি ওই ঘর ধরে বলে আসছি হে ঘরের মালিক তুমি তোমার ঘর ঘর থেকে ঘরকে ঠেকাই দিছিলেন কারণ এই ঘর ঠেকাবার মতো কোনো লোক তখন ছিল না বাইতুল মুকাদ্দাস যখন আক্রান্ত হয় বাইতুল মোকাদ্দাস যখন ইহুদুর আক্রমণ করে তখন এই পৃথিবীতে সত্তর কোটি মুসলমান ছিল যেই পৃথিবীতে সত্তর কোটি মুসলমান বাস করে সেই মুসলমানেরা যদি তাদের কেবলায় উলা ইহুদিরা দখল করে নেয় তা ঠেকাবার দায় দায়িত্ব তাদের মধ্যে সেন্স অফ প্রেস্টিস যদি ইস্যু না হয় সর্দি গরমি না হয় এটা ঠেকাবার দায়িত্ব আল্লাহর নাই আর বাবরি মসজিদ যখন ভাঙা হয় তখন এই পৃথিবীতে মুসলমানদের সংখ্যা একশত পঁচিশ কোটির কাছাকাছি একশত পঁচিশ কোটি মুসলমান যে পৃথিবীতে বাস করে সেইখানে যদি মুসলমানেরা তাদের মসজিদ ভাঙ্গে তাতে করে যদি তাদের গান আসলে তো আল্লাহ পাক এখানে আবাবিল পাঠাবেন না জরুরত নেই ঠিক আজ অনুরূপ এরাকের উপরে যে হামলা হচ্ছে পৃথিবীর মুসলমানেরা নিজেদের জমিন ছেড়ে দিচ্ছে আমার জমিনের উপরে দাঁড়াই আমার বাইরে পিটাও আমার ভাইকে মারো হত্যা করো আমি তোমার বিমান বাহিনীকে আমি তোমার নৌ নৌবাহিনীকে তোমার ল্যান্ড কে জায়গা করে দিলাম এই যদি দেয় তা পাক সাহায্য কেন করবেন আল্লাহর ওয়াদা আল্লাহর সাহায্যের ওয়াদা তো মোমেনদের জন্য মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব সত্যি বন্ধুরা এখন যদি এটা দেখা যায় যে ঘর শত্রু বিভূষণ নিজের ভাই যদি নিজের ভাইয়েরই ক্ষতি চায় প্লাস বলে যে তুমি আমার ভাইকে মেরে ফেলো আমি তোমার সাহায্য করছি তাহলে আল্লাহ তোমাকে কেন সাহায্য করবে একদমই বাস্তব সত্যি কথা কেন সাহায্য করবে আর তোমরা দেখলেই যে আলা আমাদেরকে সৃষ্টি করেছে নির্দিষ্ট কারণে এবং আমাদের বডি পার্টস এমন এমন কিছু অর্গান দিয়েছে যেগুলো কিন্তু মানে মানে দেওয়াটা সার্থক কারণ সেগুলো না দিলে হয়তো আমরা মানে আমাদেরকে যে সৃষ্টি করে মানে আমাদের যে মা তাদেরকে তাকে দেখতে পেতাম না ইভেন এত সুন্দর সৃষ্টিকে এত সুন্দর পৃথিবীকে দেখতে পেতাম না মানে এটা একদম বাস্তব তো তুই তোর কেমন লাগলো সত্যি এই খুচরো কথাবার্তাগুলো সত্যি খুব সুন্দর উনি প্রতিটা কথা মানে খুব সুন্দর করে বললেন এবং আমাদের বোঝালেন মানে যেটা হবার ছিল সেটাই হয়েছে বা যেটা হবে ভবিষ্যতে সেরকমই কিন্তু কথা তিনি বলতে চেয়েছেন এবং আমাদেরকে বোঝাতে চেয়েছেন তো অবশ্যই তোমরা আমাদেরকে জানিও যে ভিডিওটা কেমন লাগলো আর নেক্সট তোমরা কি ভিডিও দিচ্ছি যে ভিডিও তো অবশ্যই জানাতে হবে আর একটা কথা দুজনকে তোমাদের কেমন লাগছে সেটা তো অবশ্যই ওদেরকে জানিও অবশ্যই তোমরা তোমাদের যদি কখনো কোনো কখনো কি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের দুজনকে নিয়ে তো সেটাও অবশ্যই ওদেরকে জানিও তো চলো আজকের মতো টাটা